Hello and welcome to MeerShark. আসলে বাংলাদেশে এখন ফুটবলের একটা নতুন আগ্রহ সৃষ্টি হয়েছে সবার। এজন্য আমি কয়েক বছর ধরে অনিয়মিতভাবে ফুটবল দেখি, বিপিএল এর ম্যাচগুলো দেখার চেষ্টা করি, বিশেষ করে ভালো ম্যাচগুলা। ওই ফকিরুলপুরের ইয়ং ম্যান্সের সবগুলা ম্যাচ দেখি না, ওটি আসলে দেখার মতো কিছু হয় নাই। বাট মোটামুটি আবাহনী, মোহামেডান, ঠিক আছে, তারপরে চট্টগ্রাম আবাহনী একসময় খুব ভালো ছিল, সাইফ পাওয়ার ভালো ছিল। তারপরে হচ্ছে এখন তো বসুন্ধরা কিংস, রহমতগঞ্জ এখন এই সিজনে খুবই ভালো খেলছে। তো এদের খেলা মোটামুটি দেখি। তো অনেকেই খেলা হয়তো ওইভাবে দেখে না, বাট আমাদের খেলোয়াড় আসলে কে কিরকম এই সম্পর্কে আইডিয়া কম। আজকে একটা খেলা ছিল যেটা ছিল খুবই ইম্পর্টেন্ট খেলা। ওই খেলাটা ছিল দুইটা পরপর খেলা, একটা হচ্ছে মোহামেডান পুলিশ আর একটা হচ্ছে আবাহনী আর বসুন্ধরা কিংস। আবাহনী আর বসুন্ধরা কিংসের যে খেলাটা, এইটা আবাহনী জিততেই হতো, কারণ যদি এটা সে না জিতে তাহলে সে বাদ, মানে বাদ না মানে 7 পয়েন্ট পিছায় পড়ে যাবো। আর মোহামেডানের সামনের খেলাগুলো হচ্ছে দুধ ভাত খেলা, হ্যাঁ, ওটার মধ্যে সবচেয়ে কঠিন খেলা হচ্ছে রহমতগঞ্জের সাথে। সো এটা নিয়ে আবাহনী খুবই চিন্তা, আবাহনীর এই ম্যাচ অ্যাটলিস্ট জিততে হবে। আর মোহামেডান হারলে তখন আবার খেলাটা তখন আবার ব্যাক করতো। তো আবাহনী আর বসুন্ধরা কিংসের খেলা সবসময় একটু ফাড়াফাড়ি হয়, যদিও শুরুটা হয়েছে খুবই ভালো, ফুটবলীয় ভাবে খুবই শুরু। বসুন্ধরার পিছনে দুইজন ডাসিয়াল আর তপু বর্মন। তপু বর্মন এই পুরা ম্যাচে খুবই খুবই সলিড ছিল এবং সে ডার্বি হিসেবে এটারে নিছে, এটা দেখে খুব ভালো লাগছে। সাদউদ্দিনও একটু মারপিট করছে, বাট ও আসলে প্রেশার সিচুয়েশনে সাদউদ্দিনের মাথা বেশি গরম হয়ে যায়, ও লাল কার্ড খাইছে লাস্টে, বাট সে গল্প পরে। খেলাটা কিরকম হয়েছে? খেলাটা হয়েছে হচ্ছে tactically somehow Romanian coach Tita আমাদের মারুফ ভাইয়ের টিম যেটা হচ্ছে আবাহনী, এরা আটকে দিছে, ঠিক আছে। মারুফ ভাইয়ের টিম ওরা মানে রাফায়েল আগুস্তো হচ্ছে গিয়ে ওদের মেইন ক্রিয়েটিভ মিডফিল্ডার, ওরা পিছন থেকে সাপোর্ট দিবে হচ্ছে গিয়ে হৃদয় আর শাকিল। হৃদয় অ্যাজ ইউজুয়াল সে ডিফেন্সিভ দিক থেকে খুবই ভালো, শাকিলের সামনে সামনে পাসগুলা প্রথম প্রথম খুব ভালো হয়েছে, কিন্তু পরে ওইটারে দুই জুয়েল রানা মিলা ওটারে ট্যাকল দিছে। অর্থাৎ মিডফিল্ড ব্যাটালে ওই পিছন থেকে যে সার্ভিসগুলো আছে ওই সার্ভিসগুলো দেওয়ার পর রাফায়েল আগস্টো যে নিয়ে ইব্রাহিম বা ওই বাম সাইডে যে লোকটা সে মানে এমেকারে রিলিজ করবো, এই উপায়টা মিডফিল্ড রাখে নাই। হ্যাঁ, জনি তারপরে জুয়েল রানা মিলা এই জিনিসটা বন্ধ করে দিয়েছে, এইটা ওদের বেশ ভালো। এবং তপু এবং ড্যাসিয়াল দুজনই খুবই সলিড ছিল। আর রিমন হচ্ছে ডান সাইড দিয়ে সব অ্যাটাক বন্ধ করে দিচ্ছে, খুবই ভালো একটা দিন গেছে। তো মিডফিল্ড ব্যাটেলে যদি আমরা বলি তাহলে বাংলাদেশের জন্য বাংলাদেশের যে জাতীয় দলের আছে জুয়েল রানা, বাংলাদেশের জাতীয় দলের আছে হৃদয়, এই দুজনেরই খুব ভালো দিন গেছে।
আর যদি অ্যাটাকের কথা বলি তাহলে অ্যাটাকের কথা বলতে একজনের নামই বলতে হবে, সেটা হচ্ছে ফয়সাল আহমেদ ফাহিম। আজকের ম্যাচটা ওর জন্য হচ্ছে ক্যারিয়ার ডিফাইনিং একটা ম্যাচ, কারণ এখন দেখেন ফাহমিদুল রেডারে চলে আসছে। এখন ফাহমিদুল যত ভালো আমরা চিন্তা করতেছি, ও যদি ততটা ভালো হয়ে থাকে তাইলে বিপদ হচ্ছে দুইজনের, একজনের নাম হচ্ছে সাদউদ্দিন আর আরেকজনের নাম হচ্ছে ফয়সাল হাসান ফাহিম। এই দুইজন হচ্ছে বাম সাইডে খেলে বাংলাদেশের। সাদউদ্দিন মোটামুটি স্টেবল, অনেক বছর ধরে বসুন্ধরা কিংসে খেলতেছে, তো ওরা বলা হয় সিন্ডিকেটের পোলাপাইন, এবং ফয়সাল হাসান ফাহিম, ফয়সাল ফাহিমটা ওটাই বলা সিন্ডিকেটের পোলা। ফয়সাল ফাহিম আজকের দিনে নিজেরা একদম আলাদা করে ফেলাইছে। আজকে ওর যে পারফরমেন্স, দুই পায়ে দুই গোল দিছে, এবং সেটা হচ্ছে বাংলাদেশের লিগে যত কঠিন ম্যাচ হওয়া সম্ভব, সে সবচেয়ে কঠিন ম্যাচের সবচেয়ে ক্রাঞ্চ যে ব্যাটল, সেটার মধ্যে সে আজকে আবাহনীর বাম সাইড নিয়ে পুরো খেলছে। সে ইচ্ছা মতো দৌড়াইছে, একটা ইজি চান্স ক্রিয়েট করছিল, ইনসান নামে একজন নতুন খেলোয়াড় আছে, ওটা দিছিল, মানে একদম ট্যাপিং, তো ওইটাও মিস হয়েছে সামহাও, বাট ওরে আজকে আটকে দেওয়া পারে আবাহনী। ও আজকে সবাই নিয়ে খেলছে, ওরে ও খেলে না, ও সবাই নিয়ে খেলছে, ও যাই সব। আর রাকিব ওর ইউজুয়াল খেলা দিছে, ও প্রেসিং করে, ও ডান সাইড দিয়ে সবাই মানে বিরক্ত করে ফেলায় আর কি, ওই সাইড দিয়ে সে উঠছে বারবার। হ্যাঁ, তার ব্যাটল হয়েছে হচ্ছে ইয়ার সাথে, তার ব্যাটল ছিল মনে হয় শাহিনের সাথে, তো ওই জায়গায় ভালো একটা ব্যাটল হয়েছে। আর ও তো মাঝখান দিয়ে ঢুকতেছে, ওরে একটা কারণ হচ্ছে বসুন্ধরা কিংসের মেইন জিনিস হচ্ছে ওদের স্ট্রাইকার নাই এই সিজনে, স্ট্রাইকার মাইকার নাই। সো এখন ওরা রাকিব আর ফয়সাল হাসান ফাহিমের দিয়ে মেকশিফট স্ট্রাইকার বানায় কিছু একটা করার চেষ্টা করতেছে। জনিরে বলছে যে তুমি হঠাৎ করে ফলস নাইনের মতো হঠাৎ করে আসবে, কিন্তু আর ফলস নাইন না, আবার রাইট সাইড থেকে আসে। সো মানে আসলে ওদের কোনো 9 নাম্বার ছাড়া তারা খেলতেছে, কেউ গোল করলে গোল হয়। আজকে ফয়সাল হাসান ফাহিম দায়িত্ব নিয়ে নিছে সোজা হিসাব। তো খেলা ভালোই হয়েছে। আর ওই সাইডে আবাহনীর যে অ্যাটাক ছিল, ইব্রাহিম রে পুরো প্যাকেট, ইব্রাহিম আজকে কিছুই করতে পারেনি। ইব্রাহিম বা জাতীয় দলের এক্স খেলোয়াড়, এখন আর ওইরকম স্কোয়াডে চান্স পায় নাই, কিন্তু ইব্রাহিম খুবই ভালো খেলোয়াড়, ও মাল্টিপল টাইম জাতীয় দল খেলছে এবং বাংলাদেশের পক্ষে গোলও আছে সম্ভবত। তো আজকে ওরা একদম প্যাকেট করে দিচ্ছে। সো বসুন্ধরা কিংসের ডিফেন্স ইব্রাহিম রে খেলতে দেয় নাই। আর মিডফিল্ড দুইটার পার্থক্য হয়েছে এই জায়গায়, রাফায়েল আগস্টো আবাহনীর মেইন প্লেয়ার, ওরে জুয়েল রানারা খেলতে দিল না। জুয়েল রানা, তপু বর্মন যেই আসছে, ডাসিয়াল যেই আসছে, ওরা আর কি একদম প্যাকেট করে ফেলেছে। মানে ওরা প্যাকেট করে ফেলাইলে আবাহনী প্যাকেট, কারণ ও হচ্ছে দুই সাইডে উইঙ্গারদের রিলিজ করে, এমএ করে বল দেয়, সবকিছু সেট পিস মেট পিস সব ওর। সো ওরা আটকে ফেললে খেলা শেষ। আর এদিকে জোনাথন ফার্নান্ডেজ ওরা আটকে পারে নাই। প্রথম গোলটা জোনাথন ফার্নান্ডেজের সাথে ও ওই বানাইছে, আর মানে ওই বিল্ড আপ প্লেতেও জোনাথন ফার্নান্ডেজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল দ্বিতীয়টাতে। হ্যাঁ, প্রথমটাতে তো রাকিব আর ফাহিমের সুন্দর একটা 1-2 হয়েছে।
আর ফার্নান্ডেজও রিলিজ করছে হচ্ছে খুব স্মার্টলি ফাহিমরে। তো মোটামুটি ফার্নান্ডেজের ভার্সেস রাফায়েল আগুস্টোর খেলায় ফার্নান্ডেজ জিতছে এবং এটাই আসলে আলটিমেটলি ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিচ্ছে। হ্যাঁ, মিতুল মারমার কথা বলা যেতে পারে, বাংলাদেশের নাম্বার 1। তাকে ফাহিম যে শটটা নিচে বাম পায়, আমি বলবো সেই শটটা এত জোরে ছিল না, ওর হাতের ভিতর দিয়ে গেছে। তো ওর লেফট হ্যান্ড স্ট্রং হওয়া উচিত ছিল, মাটিতে শুয়ে পড়ছে, হাত লাগাইছে, এটা ক্রেডিট আমি বলবো। এটা বেশ মানে নিচু একটা শট ছিল, প্রবাবলি উপরে আশা করছিল, বাট হাতের ভিতর দিয়ে গোল হইলে ভাই এটা হয় না। এটা তাহলে ওই লেভেল হচ্ছে আমাদের ওই 180তম লেভেলই, হাতের ভিতর দিয়ে আমাদের নাম্বার 1-এর ভিতর দিয়ে গোল হয়ে যায়। আর আমি বলবো সুমন রেজা ট্রাই করছে, বাট সুমন রেজা তো ওই লেভেলের স্ট্রাইকার না। সত্যি কথা হচ্ছে বাংলাদেশের স্ট্রাইকারদের মেইন জিনিস হচ্ছে ফিনিশিং, ওদের ফিনিশিং তেমন একটা ভালো না। ও হেডারে একটা চান্স পাইছিল, ওটাও মিস করছে। ওভারঅল তাকেও প্যাকেট করে রাখা হয়েছে, মোটামুটি তেমন কিছু খেলতে পারেনি। তো আমরা যদি দেখি বাংলাদেশি খেলোয়াড়দের ভিতরে আজকে একটা ভালোই একটা দিন গেছে। হ্যাঁ, দুটো নতুন ট্যালেন্টের কথা বলি। একটা হচ্ছে ইনসান। ইনসান ছেলেটা লম্বা, আর ওর মেইন কাহিনী হচ্ছে ও হচ্ছে অপরচুনেট মোমেন্টে আইসা হাজির হয়। ও অ্যাকচুয়ালি মিডফিল্ডার হিসেবে টিমে ছিল, বাট কোনো কারণে রোমানিয়ান কোচ ওরে বানাইতেছে অ্যাটাকার, কারণ হচ্ছে ওর একটু হোল্ড আপ প্লে আছে, অর্থাৎ ও লম্বা তো উপরে বল আসলে বলটা নামাই আসছে হচ্ছে দুই সাইডে রাকিব বা ফাহিমটা বাইর করে। এই খুব ভালো যে পারে তা না, কারণ ও হচ্ছে মিডফিল্ডার, ও আসলে শিখতেছে অ্যাটাকিংটা, বাট ওর পজিশন সেন্স বেশ ভালো, পজিশন ওর জায়গা মতো পপ করতে পারে। ওর ফিনিশিং যদি আরেকটু ভালো হতো তাহলে আজকে ও একটা নিশ্চিত গোল পাইতো। আর একটা গোল তো ওর নিশ্চিত ওর অ্যাসিস্ট পাওয়া উচিত ছিল, ওইটা হচ্ছে গানাইয়ান উইঙ্গার ওটা মিস করছে, 80 ওটা মিস করছে, এই জন্য ওরা নামায় না, এই জন্য ওর জায়গায় ফয়সাল ফাহিম খেলে, কারণ 80 বিদেশি হইলেও ওর চেয়ে আমাদের দেশের খেলোয়াড়ই ভালো। এটা একটা কিন্তু বিষয়, বসুন্ধরা আমাদের যে দেশের খেলোয়াড় আছে এরা প্রত্যেকে বিদেশি খেলোয়াড়দের চেয়ে বেটার পারফর্ম করে তারপর টিম খেলতেছে, এই জন্য ওরা এই ম্যাচে চারজনের জায়গায় দুইজন বিদেশি নামাইছে, তো বুঝেন অবস্থা। তো ভালোই একটা দিন গেছে বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ারদের জন্য। নতুন ওই দুটা প্লেয়ারে আমি বলবো। আচ্ছা, আরেকটা প্লেয়ার নাম হচ্ছে ইউসুফ আলী, ওর টাচ খুবই ভালো, ও খুবই ভালো ট্যাকেল করছে একটা, এবং বল উইন করছে খুবই ভালো, রাইট উইং এ খেলে, এবং ফরওয়ার্ড যখন গেছে তখন ওর যে পাসগুলো এগুলো খুবই মাখন টাইপের, মানে বোঝা যাইতেছে যে খুব বেশি জোরের উপরে যে আমরা যে ক্রস মস মারা চিন্তা করি ওইরকম না, ওর টাচ প্লেয়ার। তো এটা আমাদের দেশে কম, বা আমাদের দেশীয় প্লেয়ারদের ওর টাচটা খারাপ, ফার্স্ট টাচও খারাপ, মানে মারপিট করতে পারে বা মানে স্মুথ বাটারি জিনিসটা নাই, তো ওর এটা ভালো। তো ইনসান আর ইউসুফ আলী এই দুজনের খেলা আজকে খুবই আমার কাছে ভালো লাগছে। লাস্টের দিকে এসে ওরা বেশ চালাইছে আবাহনীরে, আর শেষ পর্যন্ত হিট হয়েছে হচ্ছে লাস্টে সাদ, জুয়েল রানা, তারপরে শাহিন, এরা সব রেড কার্ড খাইছে। এটা একদম আননেসেসারি ছিল, একদম আননেসেসারি। কেন এরা খাইছে, এরা মানে হুদাই আর কি মারপিট করছে, বাট তাও ভালো, অ্যাটলিস্ট আবাহনী মোহামেডানের ওইরকম মারপিট না হইলেও এখন বসুন্ধরা কিংস আর আবাহনীতে মারপিট হয়, কিছুটা মারপিট দেখা আনন্দের। যা হোক, পরে আরো কিছু ম্যাচ আছে, ভালো ম্যাচ আছে, বলবো এগুলো নিয়ে কথা। আপাতত আজকে এই পর্যন্ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।